Hello everyone, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনার শহর থেকে আমি হলাম কি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো প্রথমে ঘুম থেকে উঠি আজকে বৃষ্টি বৃষ্টি। কালকে জানো তো এতটাই গরম পড়েছিল দুদিন, আর আজ কালকে রাত্রে হঠাৎ করে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল। তবুও জানো তো ভেবেছিলাম যে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাব, কিন্তু না বন্ধুরা, একটু লেটই হয়ে গেছে। গতকালকে রাত্রেবেলা কিন্তু খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। ফোন ঘাটাঘাটি আমার একটা অভ্যাস, বিছানাতে উঠেই ফোন ঘাটাঘাটি করি। তবুও কিন্তু আজকে কোনো ফোন ঘাটাঘাটি করিনি আর কি, গতকালকে রাত্রে কথা বলছি। রাত্রে সেই ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুমিয়ে পড়েও না সকালে সেই তোমার সাড়ে ছটা বেজে গেছে উঠতে উঠতে। হ্যাঁ বন্ধুরা, ভেবেছিলাম তো খুব তাড়াতাড়ি উঠে অনেক কাজকর্ম করবো আর তোমাদের সাথে খুব সুন্দর করে শেয়ার করব। তো যাই হোক করতে পারিনি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর যেহেতু স্কুল যাই, বুঝতেই পারছো এত তাড়াতাড়ি তো কাজ করা সম্ভব নয়। তো যাই হোক, আজকের আমার এই ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে আশা করছি। সকাল সাড়ে ছটা থেকে বুদ্ধি করে প্রতিটা কাজ আমি কত সুন্দর করে গুছিয়ে তারপর স্কুলে গেলাম। প্রতিটা প্রতিটা কাজ টাইম টু টাইম কমপ্লিট করলাম। এটাই আজকে আমি আমার তোমার তোমাদের সাথে শেয়ার করছি। তো ঘুম থেকে উঠেই প্রথমে দেখতে পেরেছো কাপড় কতগুলো ছিল, এগুলা গুছিয়ে নিয়েছি। তারপর ব্রাশ করে নিলাম। চাটা তো খাওয়া হয়েছে, কিন্তু তোমাদের সাথে কোনো চায়ের চা বা অন্য কিছু কিছু রেসিপি শেয়ার করিনি বা কিছুই মানে শেয়ার করিনি।
তো হঠাৎ করেই যাওয়ার আগে এখানে রাতে ঠান্ডা ভাত ছিল, তো দেখবে ঠান্ডা ভাতগুলো না ফেলে দিতে ভালো লাগে না, তো যেহেতু তরকারি রান্না করে ফেলেছি তো ভাবলাম একটুখানি খেয়ে যাব। আর এখানে রান্না হয়ে গেছে, তো তাই ভাবলাম এই ভাতগুলো নষ্ট হবে, তো চলো খেয়ে তারপর আজকে একটুখানি খেয়ে গিয়েছি। তো তাড়াতাড়ি উঠে মানে অনেকটাই বুদ্ধি করে কাজ করেছি টাইমের সময়ের মধ্যে, জানো তো অনেক কাজ। তো যাই হোক ওইদিকে খেয়ে নিলাম। খাওয়ার পর একটা কাজ করেছি, ওই যে ওই বয়ামটার মধ্যে একটু বাদাম ছিল আর কি, ওইগুলো বাদামগুলো সব ঢেলে দিচ্ছি। হঠাৎ করে কেন ঢেলে দিলাম জানো তো, হঠাৎ করেই আমার এই মানে ডিবিটা অনেক কৌটোটা আমার খুব প্রয়োজনে পড়ে গেছে। কি প্রয়োজন অবশ্যই জানতে পারবে। আর বাদামটা অন্য কিছুর মধ্যে রেখে দেব। এই যে কৌটোটা রেখে দিয়েছি। আর এটার মধ্যে এবার আমার বরমশাই একটুখানি এই বুঝিয়ে এনেছিল। তো এটা না খেতে খুবই টেস্টি লাগে, একটু মিষ্টি করে, একটু টক জাতীয় করে, একটু ঝালও লাগে, বেশ ভালোই লাগে। কিন্তু কি জানো তো, এটার আসলে এটা আনার এখন আমাদের পরিস্থিতি নেই। তো আসলে এটা ওর দোকানে ছিল। আর এটা কিন্তু মানে একটু বলবো একটু ইঁদুরে কেটে নিয়েছিল আর কি প্যাকেটের বাইরে থেকে। তো যাই হোক বাইরে থেকে কেটেছে তো, তো ফেলে দিতে ভালো লাগে না। তো বললাম ওকে তুমি নিয়ে এসো, সন্ধ্যার সময় দেখবে আমাদের বৃষ্টি ভেজা দিন বলো, সন্ধ্যার সময় খেতে এগুলা চুটুর চাটুর খেতে বেশ ভালোই লাগে, আমারও তো বেশ ভালো লাগে। তো এগুলো না সুন্দর করে একটা কৌটোর মধ্যে রেখে দিচ্ছি, আর যখন ইচ্ছে হবে তখন কিন্তু এগুলা খেতে পারবো একটু একটু করে, তখন কিন্তু খুব ভালো লাগে জানো তো। আর বিশেষ করে বাইরে যখন বৃষ্টি হয় তখন আমি জানি না কেন আমার আরও বেশি ভালো লাগে। তো যাই হোক আমার কৌটোটা হয়ে গেছে ভর্তি। তারপর যেটা করব, ওই যে দেখো কতটা ভরে গেছে, দেখতে পেরেছো তো। এটা যদি না সাথে সাথে রাখি তাহলে ড্যাম হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এটাকে রেখে দিলাম। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা কিন্তু হয়ে গেছে। আর এবার না রাতের রান্নার আয়োজনে, তো দিনের বেলা ছোলার ডাল করেছিলাম, আলু ভাজা করেছিলাম, খাওয়া তো হয়ে গেছে। আর আজকে আমাদের নিরামিষ বার, তো রাতের বেলা ওইদিকে বর এনেছিল পনির। হ্যাঁ পনির এনেছিল। আসলে পনিরটাও আমাদের খাওয়ার মতো নেই, কারণ এখন আমাদের সময়টা সত্যি কথা বলতে খুবই খারাপ যাচ্ছে, সময়টা না একদমই ভালো না। তবুও কিন্তু আমি সংসারের কাজকে একটুকু মানে ফেলে রেখে রাখি না আর কি, প্রতিটা কাজ সুন্দরভাবে এবং পরিপাটি করে করি আর সময়ের মধ্যে কিন্তু করি। আর ওই যে সকালে উঠে বুদ্ধি করে করে কাজ করলে অনেকটা কাজ খুব তাড়াতাড়ি খুব সহজে হয়ে যায়, আর প্রতিটা কাজ কিন্তু খুব সুন্দর হয়ে যায়। তো যাই হোক ওইদিকে আমার পনির ঢালা হয়ে গেছে। আসলে কয়েকটা দিন ধরে না ছেলে আর কি বায়না করে, তো আমাদের তো জীবনটা যাই হোক যেমন তেমন, ছেলে তো একটাই ছেলে আছে, ওকে তো একটু যত্ন সহকারে খাওয়াতে হবে, তাই না বলো? তো ও বলছিল পনির খাবে, তো আলু দিয়ে পনির দিয়ে রান্নাটা করে ওকে দিলাম। আর ঝাল ঝুল দেবো না, কারণ ও এত ঝাল খায় না, এত কি ঝাল একদমই খায় না, ঝাল হলে আর খাবে না, তাই অল্প পরিমাণে মশলা দিয়ে রান্নাটা করেছি। আর ওই যে দেখো একটা প্লেটে রেখেছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা বলি, তোমরা যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখো, আমার ভিডিও কেমন হয় আমাকে একটুখানি তোমরা জানিও তো। আর আমি বেশি কিছু তোমাদের সাথে শেয়ারও করতে পারি না, খুব যে সাজিয়ে গুছিয়ে অনেক কিছু শেয়ার করব সেটা কিন্তু হয় না। আমার অল্প জায়গা, তার মধ্যে আমার অল্প অল্প ছোট ছোট জিনিস, আমার সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। জানি না তোমাদের কতটুকু ভালো লাগে, তবে আমার বেশ ভালো লাগে। এই প্ল্যান্টগুলি দেখতে পাচ্ছ, এগুলা যেন তো ঘরের মধ্যে সাজিয়ে রাখতে বেশ সুন্দর লাগে, আর তোমাদের সাথেও একটুখানি শেয়ার করতে পারি। কি করব বলো, ছোট ছোট জিনিসগুলি শেয়ার করি, আমি তাতেই অনেক খুশি। তোমরা হয়তো বলবে এগুলা কি করছো, তবু আমার যা আছে তাই আমি শেয়ার করি। তো প্ল্যান্টগুলিকে একটুখানি জল দিলাম, রেখে দিলাম জায়গায় আবারও। আর এখানে একটুখানি আটা মেখে নিয়েছি, বরমশাইকে রুটি করে দেব। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ব্লগের সাথে। আর এটা আটাটা কি জানো তো, এটা কিন্তু পরের দিন সকালবেলার ভিডিও। তো যাই হোক, আমি আমার ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এখন যদি আমার আজকের এই ভিডিওটা নতুন কোনো যদি বন্ধুরা দেখে থাকো, আমার চ্যানেলে এসে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারে এসে।